কেমন আছো বন্ধুরা? চলে আসলাম আরেকটি নতুন কাজ নিয়ে। আজকে আমি তোমাদের সাথে একটি মোমবাতি আঁকিয়ে দেখাবো অয়েল প্যাস্টেলের সাহায্যে। তো দেখো, প্রথমে আমি ছবিটিকে ড্র করে নিলাম, তারপর আমি রঙের কাজটি আস্তে আস্তে শুরু করলাম। এখানে আমি রঙের কাজ হিসাবে ব্যবহার করলাম আকাশি কালার, অর্থাৎ মোমবাতিটির ওপর, সাথে কিন্তু পুরুষনগুলোকেও ব্যবহার করেছি। তার আগে একটা কথা বন্ধুরা, তোমরা কে কে আমার ভিডিও কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলি কিন্তু ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে কিন্তু অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন একটি ভিডিও তৈরি করার জন্য। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মোমের কালারটি কিন্তু প্রায় অনেকটাই হয়ে গেল। এরপর আমি একটু হাত দিয়ে ঘষে ঘষে স্মুথ করে দিচ্ছি কালারটিকে। তারপর আমি আস্তে আস্তে মোমের শিখাটি অর্থাৎ হলুদ এবং কমলা দিয়ে আগুনের অংশটি করে নিলাম। তারপর আমি আস্তে আস্তে ব্যাকগ্রাউন্ড কালারটি করে নিলাম। কালারটি করার পর কেমন লাগলো ফুল ছবিটি তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। টাটা বন্ধুরা, দেখা হবে আরেকটি নতুন কাজ নিয়ে।